আসসালামু আলাইকুম, আমার নাম জান্নাতুল নূর তন্নি। আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে জান্নাত মিররস। আমার বাসা হচ্ছে ময়মনসিংহে। আমি ময়মনসিংহ থেকেই সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। আমার হচ্ছে হ্যান্ডমেড কিছু প্রোডাক্ট আছে। আমি হচ্ছে অন্যান্য জুয়েলারি আইটেম এবং কসমেটিক্সের বিজনেস করি। আমার এখানে পাইকারি এবং খুচরা সব ধরনের পণ্য পাওয়া যায়। আমি যখন অনার্সে ফার্স্ট ভর্তি হই তখন থেকে আমি আসলে এই বিজনেসের সাথে জড়িত। কারণ হচ্ছে আমি মনে করেছিলাম যে আমি যখন পড়াশোনা শেষ করব তখন যেন আমার একটা প্রতিষ্ঠান থাকে। আমার আসলে অনুপ্রেরণা ছিল, আমি যেহেতু সেলাই কাজ পারতাম, সেক্ষেত্রে আমি চিন্তা করেছিলাম যে আমি সেলাই পারি, আমি আর্ট করতে পারি, তো এটা নিয়ে আমার আসলে কাজ করা দরকার। তো সেই চিন্তা ভাবনা থেকেই আমার আসলে শুরু। আসলে জব যদি করতে চাই তাহলে আরেকজনের আন্ডারে থাকতে হবে। আমার আসলে কখনোই চিন্তা ভাবনা ছিল না যে আমি আরেকজনের আন্ডারে কোনো জব করব। আমার সবসময় চিন্তা ছিল আমি মানুষের কাছে জব না করে আমি যেন জব দিতে পারি। আল্লাহর রহমতে এখন আমার আন্ডারে 4 জন 5 জন কাজ করে। আসলে যে কোনো কিছু শুরু করার সময় কিন্তু অনেক বাধ্যবাধকতা থাকে। তো আসলে বাধ্যবাধকতা বলতে হচ্ছে সমাজের যে অ্যাকসেপ্টেন্স, ওইটার ব্যাপারে অনেকেই ভাবতো যে তুমি এত ভালো একটা মানে সাবজেক্টে পড়াশোনা করো, তুমি কেন হচ্ছে বিজনেসের সাথে সম্পৃক্ত হবা, তুমি ব্যাংকে জব করবা, তুমি বিসিএস ক্যাডার হবা। তো আমার আসলে মনে হয়েছে আসলে যার যেটা ভালো লাগে, আমার আসলে এই কাজটা করতে বেশি আমি স্বাচ্ছন্দ্য বোধ করি, সেই জন্য আমি আসলে এই প্ল্যাটফর্মে এসেছি। আসলে সত্যি কথা বলতে এখন যদি বলি, কোনো মূলধনই ছিল না আমার। আমি টিফিনের টাকা বাঁচায় বাঁচায় হচ্ছে আমি মানে বিজনেসটা শুরু করি এবং আমি চিন্তা করতাম কি যে আমি এক মাসে যা টাকা মানে সেভ করতে পারবো ওইটা নিয়ে আমি কিছু প্রোডাক্ট, যেহেতু আমার একটা স্টুডিও আছে বাসায়, আমি মেকআপ শিখাই, মেকআপ করে দেই, তো আমার মনে হয়েছে যে ওখান থেকে যে টাকাটুকু ছিল ওইটুক টাকা আমি একসাথে করে দেন হচ্ছে আমি আমার বিজনেসে করছি। এখন পর্যন্ত আমার কোনো ব্যাংক লোন বা কোনো বড় পরিসরে টাকা আমার ছিল না। আমি যা করেছি সব হচ্ছে আমার নিজের বিজনেস থেকে বের করে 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 এরকম করে। ইচ্ছা আছে অনেক বড়, অনেক বেশি বেশি পরিকল্পনায় আছে, অনেক কিছু করার ইচ্ছা আছে। আসলে স্বপ্নর তো শেষ নাই, কিন্তু আমার ইচ্ছা আছে যে আমি এক সময় অনেক বড় একটা প্রতিষ্ঠান দিব যেখানে সবাই একদম রিজনেবল প্রাইসে প্রোডাক্ট পাবে। আমার হ্যান্ডমেড কিছু প্রোডাক্ট থাকবে যেখান থেকে মানুষ খুব কম প্রাইসের মধ্যে স্বাচ্ছন্দ্যভাবে অনেক প্রোডাক্ট কেনাকাটা করতে পারবে। আমার হচ্ছে স্টোন আছে, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, যেমন পুঁতি কালেকশনগুলো, ওগুলো আমি কক্সবাজার থেকে আনি। আর আমার হচ্ছে অনেকে যারা হচ্ছে দেশের বাইরে থেকে প্রোডাক্ট কালেক্ট করে তাদের মাধ্যমে আমি হচ্ছে রিসেলার হিসেবে প্রোডাক্ট নিয়ে আসি। আসলে আমি ফিজিক্যালি যখন মেলাতে আসি, আমার আসলে ফিজিক্যালি কোনো শোরুম নাই।
তো আমি হচ্ছে যখন অনলাইনে আসি তখন আমি আসি মেইনলি পরিচিতি বৃদ্ধিটা করার জন্য, কারণ যখন অনলাইনে একটা পেজ দেখে তখন তারা অনেক সময় ডাউট ফিল করে যে নিব কি নিব না, ভালো হবে কি ভালো হবে না। তো যখন একবার আমাকে একটা মানুষ দেখে ফেলে বা দেখে যে আমার এই প্রোডাক্টগুলো আছে, তখন তারা চোখ বন্ধ করে আমাকে অনলাইনে অর্ডার দিয়ে ফেলে। এবং আমি যেটা বলবো, যেহেতু আমি অনলাইন থেকে এসেছি, অনলাইনে আমার অনেক বেশি রেসপন্স, কিন্তু এখন বর্তমানে যখনই আমি কোনো মেলাতে অংশগ্রহণ করি সবাই অনেক বেশি অনুপ্রাণিত করে যে হচ্ছে আপু আপনারা এখান থেকে দেখে প্রোডাক্ট নিতে পারে, আপনি আরও আউটলেট দেন সব জায়গাতে। সো এটা খুবই ভালো লাগে আমার কাছে। আমার হচ্ছে মেনলি জুয়েলারি আইটেম আর কসমেটিক্স, যত ধরনের আইটেম আছে সব ধরনের আইটেম। 1 টাকা থেকে আসছে। আমি সবসময় মনে করি কি, মানুষ মনে করে যে আমি শপিং করতে যাব, আমার না জানি কত বাজেট লাগবে। তখন আমার একদিন মনে হলো যে আমি তো 1 টাকা যদি কোনো একটা প্রোডাক্টের উপর 50 পয়সা কস্টিং করি, সেই প্রোডাক্ট আমি চাইলে কিন্তু 1 টাকা দিয়ে দিতে পারবো। তো সেই জায়গা থেকে আমার চিন্তা মনে হলো যে আমি যদি রাখি যে আমার স্টলের মধ্যে 1 টাকা থেকে প্রোডাক্ট পাবে, আমার এখানে 1 টাকা, 5 টাকা, 30 টাকা, 20 টাকা, 10 টাকা পর্যন্ত প্রোডাক্ট আছে। তো আমি ওই জিনিসটা খুব ইজি করার জন্য, যে আমি যাতে ইজি করতে পারি বিষয়টা, এটার জন্য হচ্ছে আমি 1 টাকা থেকে পণ্য দিয়েছি, যেটা হচ্ছে সারা বাংলাদেশে মনে হয় আমি একমাত্র যেখানে 1 টাকা থেকে পণ্য পাওয়া যায় এই 2025 সালে এসে। আসলে হট প্রোডাক্ট বলতে কোনো কিছু নাই, আমাদের সব কিছুই রানিং প্রোডাক্ট। সবচেয়ে বেশি মানে আমার এখানে জনপ্রিয়তা পায় যখন হচ্ছে আমি আপনার হচ্ছে যে প্রোডাক্টগুলো আমি কম্বো প্যাকেজগুলো করি, যেমন হচ্ছে আমার অনেক প্রোডাক্ট আছে 99 টাকায় 5-6টা আইটেম, 199 টাকায় 5-6টা আইটেম, এবং আমি কিছু কিছু প্রোডাক্ট বানাই, ওইগুলো হচ্ছে সবচেয়ে বেশি সেলিং প্রোডাক্ট আমার। আমি আসলে দিয়ে শেষ করতে পারি না। যেমন আমার পেইন্টিং আছে, আমার হ্যান্ডমেড চুড়ি আছে, এগুলো পাইকারি অনেক বেশি যায়, যেটা আমি আসলে দিয়ে শেষ করতে পারি না। মাঝখানে একটা ভাইয়া আমার কাছে প্রায় 2500 পিস অর্ডার করেছিল, কিন্তু আমি দিতে পারি নাই, কারণ আমি নিজে যেহেতু একা কাজ করি সেক্ষেত্রে আমার দেওয়া সম্ভব হয় না। যেটা আমার এখনো মনে পড়ে, আমি একবার মেলাতে গিয়েছিলাম, ওই দিন আমার জন্য একটা আপু অনেক বড় বড়, আমি একদিন বলেছিলাম যে অনেক গরম, আর হচ্ছে ওই দিন মেবি হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে ছিল, তো উনি আমার জন্য দুইটা বড় বড় মানে কোক আর হচ্ছে দুইটা কোক উনি নিয়ে আসতে পারবে না দেখে দড়ি দিয়ে নিয়ে চলে আসছে, আর হচ্ছে আমার জন্য দুইটা গোলাপ নিয়ে আসছিল। শুধু বলছিল যে আপু আমার হচ্ছে মানে আপনার ভিডিও দেখে আমি মানে যে বুঝলাম যে আপনার অনেক গরম লাগতেছে। এরপরে হচ্ছে উনি যখন নিয়ে আসছে, এটা আমার কাছে খুবই ভালো লাগছে। এখন পর্যন্ত আমি এই দিনটা মনে করি যে আসলে কতটুকু আন্তরিক হইলে এই অবশ্যই, কারণ বর্তমান সময়ে চাকরির যে অবস্থা, নিজের যদি একটা বিজনেস থাকে, ওই বিজনেসে আমরা যে পরিমাণ পরিশ্রম করব, ওই পরিশ্রমটা যদি অন্য কোনো প্রতিষ্ঠানে না করে যদি এভাবে করতে পারি, তাহলে অবশ্যই একদিন সাকসেস হবো। আমাদের বিজনেসটাতে অনেক পরিশ্রম, অনেক পরিশ্রম, অমানবিক পরিশ্রম আমাদের, কিন্তু তারপরেও হচ্ছে নিজের ব্যবসা স্বাধীন, তো আমরা আসলে যদি কাজ করি। আর সবচেয়ে বড় কথা আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে সব কিছুই আপনার সাথে বেইমানি করবে একদিন, কিন্তু নিজের শরীরের ঘাম কখনো বেইমানি করবে না। তো পরিশ্রম করতে হবে, যেখানেই করেন সাকসেস হইতে গেলে পরিশ্রম করতে হবে। আমার আসলে যখন ঈদের সিজন বলবো, ঈদের সিজনে আমার 3-2.5-3 লাখ টাকার মতো আমার সেল থাকে। আর এমনিতে সারা বছরে 50, 60, 1 এরকম। আসলে অনলাইন বিজনেসটা আপনার অ্যাক্টিভিটিসের উপর ডিপেন্ড করে যে আপনি কতটুকু অ্যাক্টিভ। আমি যদি অ্যাক্টিভ বেশি থাকি তাহলে আমার মানে সেল বেশি হয়, আর যদি আমি অ্যাক্টিভ কম থাকি তাহলে কমে যায়। আসলে পরিশ্রমের উপরেই সেলটা। আসলে আমার মনে হয় যে যারা আমাকে অনলাইনে দেখে তারা যদি আমাকে বেশি বেশি সাপোর্ট করে, অনেকে আসলে রিভিউ দিতে চায় না, বা হচ্ছে অনেকেই চিন্তা করে যে আমি একটু মানে রিভিউ দিব না। প্রোডাক্ট যারা নেয়, আমি মনে করি যারা আমার থেকে প্রোডাক্ট নেয় তারা যদি ছোট্ট করে আমাকে একটা রিভিউ দিত তাহলে হচ্ছে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারতাম। আর হচ্ছে যদি সবাই একটু অ্যাক্টিভ থাকতো পেজে তাহলে এগিয়ে যেতে পারতাম। কারণ ফিনান্সিয়াল সাপোর্টটা আসলে কি হয়, ফিনান্সিয়াল সাপোর্টটা কেউ কাউকে করে না। দিন শেষে আসলে একটু যদি কেউ কাউকে সাপোর্ট করে, অনলাইনেই সাপোর্ট করতে পারে আমার মনে হয়। সবাই আমার পেজে অ্যাক্টিভ থাকবেন, আমার থেকে যারা প্রোডাক্ট নেন তারা একবার হলেও বলবেন যে আমার প্রোডাক্টটা কেমন। এটাই আমার হচ্ছে সবচেয়ে বড় চাওয়া আপনাদের কাছে, যে আপনারা কেমন প্রোডাক্ট পেলেন এটা যদি বলেন, আপনাদের একটা কথাই আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যায়। কারণ আপনারা যখন দিন শেষে এত পরিশ্রম করার পর একটা পজিটিভ কথা বলেন, বিশ্বাস করেন আমার পরের দিনে পরিশ্রম করার সাহস মানে ওই কথাটাতেই আমি পাই।